আপনার পৃষ্ঠা সক্রিয় এবং উপার্জন। আপনি বর্তমানে আমাদের কিছু নগদীকরণ সরঞ্জাম ব্যবহার করে অর্থ উপার্জন করছেন। অর্থ উপার্জনের জন্য অনন্য এবং মূল্যবান সামগ্রী ভাগ করে নিতে থাকুন। আপনার পৃষ্ঠাটি অর্থ উপার্জনের আরও উপায়ের জন্য যোগ্য। আপনার জন্য উপযুক্ত অন্যান্য নগদীকরণ সরঞ্জামগুলি একবার দেখুন এবং আরও বেশি উপার্জন করুন। আরও টুল অ্যাক্সেস করুন। সম্পদ এবং সরঞ্জাম। কি টুল উপলব্ধ আছে দেখুন। আপনি কোন সরঞ্জামগুলির জন্য যোগ্য তা জানুন এবং অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে বের করুন। সৃষ্টিকর্তা শিক্ষা। আপনার এবং আপনার দর্শকদের সুরক্ষিত রাখতে সাহায্য করার জন্য সরঞ্জাম এবং নির্দেশিকাগুলির সাথে পরিচিত হন। আপনার পৃষ্ঠা সম্পর্কে আরও। পৃষ্ঠার অবস্থা। আপনার পৃষ্ঠা স্বাস্থ্য পর্যালোচনা করুন। অ্যাডমিনদের পরিচালনা সুপারিশযোগ্য। আমরা আপনার দর্শক সংখ্যা বাড়াতে সাহায্য করছি কারণ আপনার মতো পৃষ্ঠাগুলি মানুষকে একত্রিত করে। আপনার পৃষ্ঠাটি এখন সেই তালিকায় রয়েছে যেখানে আমরা নতুন লোকেদের পৃষ্ঠাগুলি সুপারিশ করি। নতুন বিষয়বস্তুর জন্য ধারণা পান। আপনাকে অনুপ্রাণিত করার জন্য টেমপ্লেট, জনপ্রিয় উদাহরণ এবং আরও অনেক কিছু খুঁজুন। অন্বেষণ। সম্পদ এবং সরঞ্জাম। সুপারিশ। যোগ্যতা এবং আমরা যে বিষয়বস্তু সুপারিশ করতে পারি সে সম্পর্কে আরও জানুন। মূল বিষয়বস্তু সম্পর্কে জানুন। ফেসবুকে আপনার বিতরণ কিভাবে অনন্য সামগ্রী বাড়িয়ে তুলতে পারে তা দেখুন। আপনার পৃষ্ঠা সম্পর্কে আরও। পৃষ্ঠার অবস্থা। অ্যাডমিনদের পরিচালনা। আপনার কন্টেন্ট সকল প্রযোজ্য আইন, বিধি এবং বিধি মেনে চলে তা নিশ্চিত করার জন্য আপনি দায়ী। 2. ফেসবুক লাইভ নিষিদ্ধ ব্যবসায়িক অনুশীলনের জন্য সাধারণ নীতিমালা। ফেসবুক লাইভ ব্যবহার করে ব্যবহারকারীদের বিভ্রান্ত করা উচিত নয় যে নির্দিষ্ট ফুটেজ রিয়েল টাইমে ঘটছে, অথচ তা বাস্তব সময়ে ঘটছে না। উদাহরণ: এক বছর আগের কোনো ঘটনার ফুটেজকে বর্তমানে ঘটছে বলে ভুলভাবে উপস্থাপন করা।
ভুল অবস্থান। ফেসবুক লাইভ ব্যবহার করে ব্যবহারকারীদের বিভ্রান্ত করা উচিত নয় যে নির্দিষ্ট ফুটেজ কোনো নির্দিষ্ট লোকেলে ঘটছে, অথচ তা নয়। উদাহরণ: অন্য দেশের ফুটেজকে মার্কিন যুক্তরাষ্ট্রের ফুটেজ হিসেবে ভুলভাবে উপস্থাপন করা। প্রি-রেকর্ড করা কন্টেন্ট। ফেসবুক লাইভে সম্প্রচারিত সম্প্রচারে থাকা সমস্ত পূর্ব রেকর্ড করা সামগ্রী স্পষ্টভাবে পূর্ব রেকর্ড করা হিসাবে চিহ্নিত করতে হবে। লাইভ ফুটেজ এবং পূর্ব রেকর্ড করা ফুটেজের মিশ্রণযুক্ত সম্প্রচারের জন্য, শুধুমাত্র পূর্ব রেকর্ড করা ফুটেজটিকে পূর্ব রেকর্ড করা হিসাবে চিহ্নিত করতে হবে। উদাহরণ: নির্দিষ্ট ফুটেজকে পূর্ব রেকর্ড করা হিসেবে চিহ্নিত করার জন্য একটি গ্রাফিক যোগ করা। ভিডিওর বিবরণ বা শিরোনামে একটি দাবি ট্যাগ অন্তর্ভুক্ত করা যে নির্দিষ্ট কন্টেন্ট আগে থেকে রেকর্ড করা আছে। লুপিং বা static content. Facebook live looping video, static ছবি বা পোল অনলি ভিডিও সম্প্রচারের জন্য ব্যবহার করা উচিত নয়। উদাহরণ: একটানা লুপ করা 20 মিনিটের ক্লিপ স্ট্রিমিং করা হচ্ছে। এমন একটি সম্প্রচার যা কেবল একটি ছবির মধ্যেই সীমাবদ্ধ এবং অন্য কোনো শ্রবণ বা দৃশ্যমান উপাদান নেই। এমন একটি সম্প্রচার যাতে কেবল।